সকাল সকাল রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি আমরা কালিম্পং ঘুরতে। তো সকাল থেকে এখানে খুব বেশি ঠান্ডা লাগে না, ঠান্ডাটা লাগে ঠিক রাত্রের দিকে। তো যাই হোক, তবুও হালকা একটা কোট পরে নিয়েছি। তো এখন কালিম্পংয়ের উদ্দেশ্যে আর কি রওনা দিয়েছি। আর মাঝখানে দু একটা যেতে যেতে যা দেখা হবে, সাইট সিন করা হবে, সেগুলোও করে নেবো মাঝখান থেকে। তো একবার শুধু মেঘটার দিকে তাকাও, মেঘটা কি দারুণ উড়ছে, এত ভালো লাগছে না দেখতে যে কি বলবো। দেখো একবার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগছে দেখতে চারিপাশটা। তো আমরা যেতে যেতে প্রথমে আমরা যেখানে নামলাম সেটা হচ্ছে লামাহাট্টা। আর লামাহাট্টার মুখ্য আকর্ষণ হলো এখানের ইকো পার্ক। তোমরা যারা যারা লামাহাট্টা ঘুরতে আসবে তারা এখানে চাইলে নাইট স্টে করতে পারো। আর এই পার্কে ঢোকার ঠিক প্রবেশের মুখেই রয়েছে টিকিট কাউন্টার। এখানে টিকিট কেটেই তারপর তোমাদেরকে এখানে ঢুকতে হবে। আর প্রথমেই ঢুকতেই তোমরা দেখতে পাবে বিভিন্ন রঙের রং বেরঙের ফুল, বিভিন্ন রকমের সাজানো গাছ, দেখে মনটা যেন জুড়িয়ে যাবে। আর নিচ থেকে কিছুটা ওপরে উঠে গেলেই তোমরা পেয়ে যাবে একটা ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ওপরে উঠে নিচের এই দৃশ্যটা দেখতে পার্কের ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে ওপরে উঠে ওয়াচ টাওয়ারের ওখান থেকে ফটোগ্রাফি করে নিতে পারো। আর আর এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে তোমরা কাঞ্চনজঙ্ঘার ভিউও পেয়ে যাবে। অবশ্যই সেরকম টাইম মতো তোমাদেরকে আসতে হবে। আর ওয়াচ টাওয়ারের ওপর থেকে তোমরা দার্জিলিংয়ের ভিউও এখান থেকে পেয়ে যাবে। আর এই দেখো বিভিন্ন রং বেরঙের ফুল, এত রকমের ফুল, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আমি এখন ওখানে উঠে পড়েছি, ওখান থেকে কিছুটা ফটো টটো তুলে আবার নিচে নেমে আসলাম। আর এই ইকো পার্কের মধ্যেই চোখে পড়বে বিভিন্ন রং বেরঙের মন্ত্র লিখিত পতাকা। আর এখানে স্থানীয় মানুষ যারা আছেন তারা এই পতাকাগুলিকে পবিত্রতার এক প্রতীক বলে মনে করে থাকে। আর পাহাড়ের ঠিক যতটা ওপরে উঠে যাবে তোমরা পেয়ে যাবে পাইন বন। তো যাই হোক, এই লামাহাট্টা দেখার পর আমরা বেরিয়ে পড়লাম।
আর এরপর চলে এলাম আমরা তিস্তা ভিউ পয়েন্টে। তো তিস্তার ভিউ পয়েন্ট ওপর থেকে ভীষণ সুন্দর দেখাচ্ছিল, তবে এই সময় জলটা খুব একটা নীলচে কালারের ছিল না। অন্য টাইমে আমরা যখন সিকিম ঘুরতে গিয়েছিলাম তখন তিস্তার জলটা পুরো ব্লু কালারের, পুরো নীল কালারের দেখাচ্ছিল। আর পুরো মানে এখানের পরিবেশটা দেখো এত সুন্দর লাগছে, হালকা হালকা মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যে পাইন বন ভীষণ লাগছে। এগুলো কী গাছ অবশ্য আমি জানি না, তো যাই হোক খুব ভালো লাগছে। তো তিস্তা ভিউ পয়েন্ট দেখার পর আমরা আবারও গাড়িতে চেপে পড়লাম। আর এখন আমরা পৌঁছে গেছি কালিম্পংয়ের মার্কেটে। তো এখানে যারা যারা নামতে চাও বা কিছু কিনতে চাও অবশ্যই তারা কিনতে পারো, কারণ মার্কেটটা বেশ বড়ই ছিল। তো ওই দেখো যেতে যেতে আমরা পেয়ে গেছি তিস্তা নদী একদম সামনেই।
নে বল, বল কিছু বল, কেমন লাগছে বল ঘুরতে?
দারুণ দারুণ জায়গা।
বেটু, বেটুকে কিছু বলতে বল।
দারুণ দারুণ। বেটু বলে দাও।
বেটু বলে দাও গানা। বড় মামকে বলো কিছু।
আমি কি বলবো এখন?
এখন কালিম্পং যাচ্ছি।
এখন আমরা কালিম্পং যাচ্ছি সবাই মিলে। আর আগে তিস্তা নদী দেখলাম, হ্যাঁ খুব সুন্দর আর খুব এনজয় করছি, খুব ভালো লাগছে।
দুর্দান্ত জায়গা। খেলে পরে বমি করে দিচ্ছে।
চারিদিকে পাথর, বেশ বড় বড় সুন্দর করে পাথরগুলো সাজানো রয়েছে, আর তার পাশেই রয়েছে তিস্তা। আর তিস্তার যে দুর্দান্ত রূপ সেই কথা তো ভাষায় প্রকাশ করা যাবে না, সেটা তোমরা অবশ্য সবাই জানো, সেটা আর বলে দেওয়ার কোনো ব্যাপার নয়। পাহাড়, নদী, জল সব যেন এখানেই মিশে গেছে, এত ভালো লাগছে। আর এখানে সবসময় মানে আবহাওয়াটা এত সুন্দর, মানে কি বলবো, মানে এখানে যদি কেউ চলে আসে তার আর অন্য কোথাও ভালোই লাগবে না। আর ওই দেখো মেঘটা কি সুন্দর উড়ছে, তার মাঝে খুব ভালো লাগছে দেখতে। তো এরপর আমরা নেমে পড়েছি। আর দুপুরের খাওয়া দাওয়া একটু, যেহেতু আমাদেরকে খেতে হবে, সব বেশ দুপুর হয়ে গেছে, তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর আমরা কালিম্পংয়ের ডেলো পার্কে চলে এসেছি। আর কালিম্পংয়ের এক বিশেষ দর্শনীয় স্থান হলো এই ডেলো হিল বা ডেলো পার্ক। আর এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তো সেটা অবশ্য কাঞ্চনজঙ্ঘা ভাগ্যক্রমে মিলে, কাঞ্চনজঙ্ঘা সবাই সবসময় দেখতে পায় না। তো আমরা যে সময় গিয়েছিলাম আমাদের ভাগ্যে কাঞ্চনজঙ্ঘা জোটেনি। আর এখানে তোমরা প্যারাগ্লাইডিং করতে পারো, আর প্যারাগ্লাইডিং করতেও ভীষণ মজা লাগে। তবে আমার মধ্যে এতটা সাহস ছিল না, তাই আমি ট্রাই করিনি। তো ডেলো হিল দেখার পর এরপর আমরা চলে এলাম হনুমান টকে। আর এই হনুমান টক বা, বা বলতে পারো পার্ক, বলতে পারো হনুমান মন্দির, যেটা বলতে চাও তোমরা বলতে পারো। এই জায়গাটিও ভীষণ সুন্দর। আর এই কালিম্পংয়ের এই হনুমান মন্দিরটি একটি বিখ্যাত মন্দির, তার জন্য এই হনুমান মন্দিরটি সবাই এখানে দর্শন করতে আসে। আর অনেকগুলো সিঁড়ি দিয়ে তারপর আস্তে আস্তে ওপরে উঠতে হয়। উঠতে উঠতেই তো তোমার মানে হাঁপিয়ে অবশ্যই যাবে, কিন্তু তাও উঠতে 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 মানে যেহেতু দর্শন করবে তো উঠতেই হয় আর কি সেই জায়গাটাতে। আর ওপরে উঠে ভিউটা ভীষণ সুন্দর লাগবে, জাস্ট সি the view, এত সুন্দর লাগছে না তোমাদেরকে কি বলে দেখাবো। তো দেখো দূর থেকে দেখো একবার কি সুন্দর লাগছে। আর এই হনুমান মন্দিরটি বিভিন্ন রং বেরঙের পতাকা দিয়ে সাজানো। এই পতাকাগুলি এখানে সব মানে শান্তির প্রতীক, ওই জন্য এই পতাকাগুলি সব জায়গায় দেখছি লাগানো রয়েছে। আমি তো একদম ওপরে উঠে গেছি, আর ওপর থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, সঙ্গে ভিউটাও খুব ভালো লাগছিল। আর পতাকাগুলো দেখো, আমার পেছন দিকটা তো মানে আমার পেছন সাইডে তো পুরো পতাকা দিয়ে পুরো সাজানো, আর মানে পাশ।